তাহলে অবশ্যই চেষ্টা করবে যে বাড়ি থেকে দূরে ভালো কলেজ, সে দূরে হোক আর কাছে হোক, ভালো কলেজ সেইটাতে ভর্তি হতে হবে। তোমার বাড়ি থেকে যদি 100। হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to Banglar backbencher YouTube চ্যানেলে। আজকের ভিডিও টপিক হচ্ছে যে তোমরা যারা পলিটেকনিক কলেজে ভর্তি হবে, গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে ভর্তি হবে, তোমাদের মনে অনেকেরই ডাউট আছে যে বাড়ির কাছের কলেজে ভর্তি হব না বাড়ির থেকে দূরে কোনো ভালো কলেজ আছে সেই কলেজে ভর্তি হব। বাট অনেকেরই মানে ডাউট আছে যে কোন কলেজে ভর্তি হলে ভালো হবে। তো আজকের ভিডিও টপিক এটাই যে বাড়ির কাছের কলেজে ভর্তি হবে না বাড়ি থেকে দূরের কোনো কলেজে ভর্তি হবে। তো ভিডিওটা আমি নিজের এক্সপিরিয়েন্স, নিজের অভিজ্ঞতা থেকে বানাচ্ছি। তো তোমরা কোনো ডিসিশান নেওয়ার আগে মানে ভিডিওটা শেষ অবধি দেখবে এবং আমার এই মতামতটা তোমার যদি ভালো লাগে তাহলেই কিন্তু তুমি একটা ডিসিশান নেবে। তো চলো মেন টপিকে ফিরে আসি। তো মেন টপিকে যাওয়ার আগে আমি একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই প্রচণ্ড গরমে, প্রচণ্ড গরম পড়ছে, এই প্রচণ্ড গরমে যদি তোমাদের গ্রামে বা তোমাদের শহরে কোনো স্কুল বা কোনো কলেজে গাছ লাগানোর দরকার হয় তাহলে নির্দ্বিধায় তোমরা কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমি সেই কলেজ বা স্কুলে আমি তোমাদের গাছ লাগানোর ব্যবস্থা করব, সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তেই হোক না কেন। আমার ছোটোবেলা থেকেই গাছ লাগানো খুবই ভালো লাগে, তাই তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি ডেসক্রিপশানে আমার কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিয়েছি, ওইখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলে আসি মেন টপিকে, যে বাড়ির কাছে কলেজ না দূরের কলেজে ভর্তি হবে। এবার দেখো, প্রথমে তোমার মানে এমটা কি, ইঞ্জিনিয়ার হওয়া। এবার ইঞ্জিনিয়ার হতে গেলে একটা ভালো কলেজে পড়তে হবে। ভালো কলেজ কোন, কেমন, সেটা হচ্ছে যে কলেজে ভালো ল্যাব আছে, ভালো প্র্যাকটিক্যাল করা হয় এবং ভালো ক্যাম্পাসিং হয়। এবার তোমার ডিপ্লোমা করার পরে তোমার একটা চাকরি পাওয়ার দরকার আছে, সবারই ইচ্ছা থাকে একটা চাকরি পাওয়ার, এবং সেই চাকরি পেতে গেলে একটা ভালো প্লেসমেন্ট দরকার হয়, মানে যেখানে ক্যাম্পাস, যেটাকে ক্যাম্পাসিং বলে। তো এই ক্যাম্পাসিং পেতে গেলে ভালো কলেজে তোমাদের ভর্তি হতে হবে। এইবার তোমাদের মনে ডাউট হতে পারে যে আমি আমার বাড়িতে এই সমস্যা, আমার বাড়িতে এই এটা, আমার বাড়িতে ফাইন্যান্সিয়াল সমস্যা, আমার বাড়িতে কারো শরীর অসুস্থ আছে, এরকম যদি থাকে যে আমার বাড়িতে, তোমাকে বাড়িতে থেকে মানে তোমার ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে, এরকম যদি তোমার কোনো কন্ডিশন থাকে তাহলে তুমি তোমার বাড়ির কাছে কলেজে ভর্তি হতে পারো। কিন্তু যদি তোমার এরকম সাপোর্ট না, মানে সমস্যা না থাকে, তাহলে অবশ্যই চেষ্টা করবে যে বাড়ি থেকে দূরে ভালো কলেজ, সে দূরে হোক আর কাছে হোক, ভালো কলেজ সেইটাতে ভর্তি হতে হবে। তোমার বাড়ি থেকে যদি 100 কিলোমিটার দূরেও হয় তবুও সেখানে ভর্তি হয়ে যাবে। এবার দেখো, তুমি যদি ইঞ্জিনিয়ার হও, 5 বছর পরে 3 বছর পরে তুমি যখন ইঞ্জিনিয়ার হবে, তোমাকে কিন্তু বাড়ির বাইরে গিয়ে ওইখানে তোমার রান্না করা, জামা প্যান্ট কাচা, নিজেকে একটা ঘরের মধ্যে একটা ছোটো রুমের মধ্যে থাকার অভ্যাস করা, বাজারঘাট করা, অচেনা লোকদের সঙ্গে কন্ট্যাক্ট করা, কথাবার্তা বলা, এগুলো কিন্তু তোমাকে করতে হবে ভাই। এটাই জীবন, এটাই ইঞ্জিনিয়ারদের লাইফস্টাইল। মানে বাড়িতে বসে কোনো ইঞ্জিনিয়ার ইনকাম করবে বা কোনো ইঞ্জিনিয়ার চাকরি করবে, এটা কিন্তু খুব কম হয়, ঠিক আছে? তাই বলছি, যদি তোমাদের কোনো সমস্যা না থাকে, বড় কোনো সমস্যা না থাকে, চেষ্টা করবে একটা ভালো কলেজে ভর্তি হওয়ার। এবং ভালো যে কলেজে ভর্তি হতে গেলে যদি তোমাদের বাড়ি থেকে দূরেও যেতে হয় তাও যাবে, যদি তোমাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম হয়। দেখো ভাই, তোমার এম হবে একটা ভালো ইঞ্জিনিয়ার হওয়া, সবার প্রথম ভালো মানুষ হওয়া, ঠিক আছে? তো ভালো ইঞ্জিনিয়ার হতে গেলে তোমাকে ভালো কলেজে পড়তে হবে। তো যদি একটু ফাইন্যান্সিয়াল প্রবলেমও হয় না তোমার, তাহলে নিজেকে না একটু পরিশ্রম করিয়ে নেবে। নিজেকে পরিশ্রম করে তুমি যদি পড়াশোনা করো ভাই, বাস্তব কথা বলছি, নিজে পরিশ্রম করে টাকা উপার্জন করে যখন তুমি নিজের পড়াশোনার জন্য ইনভেস্ট করবে, সেই টাকাটা লাগাবে ভাই, সেইখানে কিন্তু পড়াশোনার কিন্তু আলাদাই একটা ভালোবাসা থাকে। আমি নিজে ইনকাম করে নিজে পড়ছি, সেই পড়াশোনার কিন্তু আলাদাই দম থাকে এবং তার একটা আলাদা লেভেলে কিন্তু সেই সব স্টুডেন্টরা পৌঁছায়। তাই বলবো, যদি তোমার সমস্যা না থাকে তাহলে চেষ্টা করবে ভালো কলেজে, এবং ভালো কলেজে পড়তে গেলে যদি তোমাকে বাইরেও যেতে হয়, কোনো মেসে বা হোস্টেলেও থাকতে হয়, থেকে পড়াশোনা করো, দুনিয়াটাকে চেনো। আর যত অল্প বয়সে দুনিয়াটাকে চিনবে, ততই কিন্তু ভবিষ্যৎটা তোমার ভালো হবে। অনেক ছেলে মেয়ে আছে ঘর থেকে বেরোতে যায় না, বাবা মায়ের আদরের সন্তান হয়ে থাকতে চায়, তাদের জীবনটা কিন্তু অনেক কষ্টের হতে চলেছে ফিউচারে। কারণ বাবা মা আমাদের সব চিরকাল থাকবে না। তাই বলছি, যত তাড়াতাড়ি সম্ভব নিজের লাইফটাকে এই জগতের সঙ্গে, এই পৃথিবীর সঙ্গে অ্যাটাচ করার চেষ্টা করো। মানে কোনো কাজ নিজে করার চেষ্টা করো, অ্যাক্টিভ হওয়ার, স্মার্ট হওয়ার চেষ্টা করো। আর তুমি যদি স্মার্ট হতে চাও তাহলে কিন্তু তোমার বাড়ির বাইরে তোমাকে বেরোতেই হবে, বাড়ির বাইরে তোমাকে বেরোতেই হবে। বাড়ির বাইরে বেরিয়ে আলাদা আলাদা কালচার তোমাকে দেখতে হবে, আলাদা কালচারের সঙ্গে মিশতে হবে, তাহলেই কিন্তু তুমি ভালো স্মার্ট হতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং আমি যখন যখন স্টুডেন্ট ছিলাম তখন কিন্তু আমি আমার বাড়ি থেকে প্রায় 7 ঘন্টা 8 ঘন্টার জার্নি করে আমার কলেজে যেতে হতো। তো আমি সেখান থেকে বুঝতে পেরেছি যে যদি আমি অত দূরের কলেজে না থাকতাম তাহলে হয়তো আমি হোস্টেলে ছিলাম, আমি যদি হোস্টেল না থাকতাম, যদি আমি বাড়িতে থাকতাম, তাহলে এই যে এত সুন্দর কথা বলা, কাউকে বোঝানো, এই যে স্টাইলটা, এটা আমি কোনো দিনও ডেভেলপ করতে পারতাম না। এটা আমি 100% শিওর করে দিতে পারছি, বলতে পারছি। কারণ কী বলতো, আমি আমার গ্রামে থাকলে আমি যে গ্রামের পরিবেশটা ছিলাম সেই পরিবেশেই বড় হতাম, তাহলে সেই পরিবেশে আমার লাইফে কোনো চেঞ্জ আসতো না, চেঞ্জেস আসতো না। কারণ আমি সেই পরিবেশ থেকে বড় হলে, আমার ছোটোবেলা থেকে যে পরিবেশে বড় হয়েছি সেই পরিবেশটাই আমি বড় হয়ে যেতাম। তাহলে নিজেকে একটু চেঞ্জ করতে গেলে আলাদা আলাদা জায়গায়, একটু ভালো জায়গায়, মানে ভালো জায়গা বলতে মানে যেখানে মানে সব কিছু অ্যাভেলেবেল আছে, একটু স্মার্ট হওয়ার মতো ফ্যাসিলিটিস আছে, সেইখানে যদি যেতে হয় অবশ্যই যাবে, ঠিক আছে। এটা ভেবো না যে আমি বাড়ির কাছ থেকে যাব আসবো, যাব আসবো, কলেজ করব। তাহলে কিন্তু তোমার মধ্যে যেই চেঞ্জেসটা, মানে ইঞ্জিনিয়ার স্টুডেন্টদের মধ্যে যে চেঞ্জেসটা হয়, দেখবে আমি একটা বাস্তব উদাহরণ দিয়ে বলছি, একটা জেনারেল কলেজের স্টুডেন্ট, একটা জেনারেল বিএ করছে, একটা জেনারেল কলেজের স্টুডেন্টের সঙ্গে একটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে। সেই পার্থক্যটা তখনই হয়, এই কালচারের পার্থক্য হয়। ইঞ্জিনিয়ারিং কলেজের যে কালচারটা সেটা কিন্তু অন্যরকম থাকে। একটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের কালচার থাকে যে পাস আউট করে একটা চাকরি পাবো, এই কালচার কিন্তু ইঞ্জিনিয়ারিং কলেজে থাকে। বাট একটা নর্মাল গ্র্যাজুয়েশন কমপ্লিট, গ্র্যাজুয়েশন কলেজে বা বিএ পাস কলেজে কিন্তু সেই কালচারটা থাকে না। তাই এই কালচারের ওপর ডিপেন্ড করছে কিন্তু তোমাদের মেন্টালিটিটা। তো ভিডিওটা আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কী বলতে চেয়েছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.